Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন হচ্ছে সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, ঈশানা টুইগিরও খাওয়া হয়ে গেছে, ওরা বসে টিভি দেখছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আর সকালবেলায় জানোই যে প্রচুর রোদ, আমরা বেরোতেও পারছি না, এত রোদ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হয়তো তিনটে চারটের সময় একটুখানি বেরোবো। আর চলো আজকে সারাদিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো লাস্ট ডে আমাদের দীঘাতে, এতই মন খারাপ লাগছে। সকালে ঘুম থেকে যখন মানে ঘুমটা ভাঙলো তখনই মনে হলো যে আজকেই আমাদের চলে যেতে হবে, যার জন্য মনটা খুব খারাপ। আর এখানে কালকেও তো মন্দিরে গেছিলাম আমরা, মন্দিরে গিয়ে তো মানে এত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, এখানে মন্দিরটা তো দেখার মতো। চলো তাহলে আজকে সারাদিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে পরোটা আর ঘুগনি। এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে বারোটার, আমাদের তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর তারপরে একটা দেখো না, আজকে পেরোনোর দিনে লাস্ট দিন একটা বিপদ হয়েছে, আমার পায়ে অনেকটা কেটে গেছে। কিভাবে কাটলো, দরজার মধ্যে ধাক্কা লেগে। আমি দাঁড়িয়েছিলাম, ও দরজাটা খুলেছে, টুইগিকে মুখ ধোয়াবো বলে, এই যে টুইগি দেরি করেছে যেতে, মুখ ধুতে ওকে ডাকছি তখন থেকে, ও আসার নাম নেই।
আমারও পায়ে কেটে গেছে মন্দিরে। এই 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 কালকে লাস্ট দিনে মানে
তারপরে আমি দাঁড়িয়ে আছি, ওর বাবা দরজাটা খুলেছে, বুঝতে পারিনি যে আমি দাঁড়িয়ে আছি। সে এবার দরজাটা ঘষে একবারে পাটার মানে হু করে রক্ত বেরোচ্ছে, রক্ত বন্ধ হচ্ছিল না। বাথরুমে গেছি, জল দিচ্ছি, সমানে পা দপদপ করছে, আর পাটা চেপে ধরেছিলাম, তারপরে রক্তটা বন্ধ হয়েছে।
আমার আমার এই রক্ত আমার আমার পা রক্ত করছিল, হলো।
এই যে আমার পায়ের অবস্থা দেখো। এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এখানে আলুর চিপস আছে, এখানে পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে হচ্ছে শুক্তো আর মাছ, মাছ নেওয়া হয়েছে, চাটনি থাকবে। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা একটুখানি যাচ্ছি সমুদ্রের ধারে। আর নিউ দীঘা সমুদ্রের ধারটা আমরা দিনের বেলায় যেতেই পারিনি, তো দিনের বেলা তো এত রোদ, আর ওই জন্য আর আমার পায়েও খুব ব্যথা, ওই আস্তে আস্তে যাচ্ছি।
আজকে আমার পাটা কেটে গেছে, তাই আজকে আমরা যেতে
কি বলছিস তুই কি?
আজ আমার আমার পায়ে কারেন্ট কেটে যাওয়া।
হ্যাঁ, আস্তে আস্তে চলো যাই, গিয়ে একটু ঘুরে আসি।
আমি আজকে
আজকের এই সন্ধ্যেটাই লাস্ট দীঘাতে, আবার কবে আসবো কে জানে। আর খুবই মনটা খারাপ, খুব ভাল লাগছে এখানে মার্কেটটা এত সুন্দর, খুব ভাল লাগে ঘুরতে।
সবাই কাছে আছে কিন্তু।
আমরা তো অনেকক্ষণই এসেছি, এসে একটু শুয়েছিলাম, আর শরীরটা আজকে একদম ভালো লাগছে না। আর এখন গিয়ে ডিনার করব। ডিনার করে সব রেডি হয়ে গেছে আমাদের লাগেজ মোটামুটি, তারপরে ডিনার করেই আমরা বেরোবো। চলো এখন যাই নিচে গিয়ে ডিনারটা করে নিই। আমরা এখন পৌঁছে গেছি স্টেশনে, এখন আমাদের ট্রেন আসেনি। হ্যাঁ, আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। এখন বাজে প্রায় এগারোটা, এবার এরপরে আমাদের ট্রেন ছাড়বে। দেখো এখন আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। ওখান থেকে আমরা ব্যাটারি গাড়ি পেয়ে গেছিলাম, আর এই ব্যাটারি গাড়ি করে একবারে উবের স্ট্যান্ডে চলে গেছিলাম। ওখান থেকে আমরা উবের ধরে নিয়েছিলাম। আর এখানেই চলো তাহলে দীঘার ট্যুর এখানেই শেষ হলো, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, bye bye.